খাবারের কোয়ালিটি আমি এক বলছি, খাবারের কোয়ালিটি তুমি দিচ্ছ কি ভাত, ডিমের ঝোল, ডিম সেদ্ধ আর
ডাল আর একটা সবজি দেবো, আলু দিয়ে যে কোনো কিছু দিয়ে একটা সবজি হবে।
আমরা তো
মানে কোনোদিন হয়তো এখন তো শীতকালে।
উত্তর 24 পরগনার বৃহত্তর হাবড়ার রাজ্য সাধারণ হাসপাতাল পরিদর্শনে আসলেন বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আর এরপরই হাবড়া হাসপাতাল চত্বরে মা ক্যান্টিনের খাবারের গুণগত মান নিয়ে সরব হলেন তিনি।
গুণগত মান মানে মান রাখতেই হবে, গুণগত মান বলে ব্যাপার না। মানুষকে যে খাবারটা দিতে হবে সেই খাবারটা পরিষ্কার পরিচ্ছন্ন দিতে হবে, যে দাম তাই দাম নিতে হবে। এটা পৌরসভার দায়িত্ব। তাদের পৌরসভা যদি কিছু সাবসিডি দিতে হয় পৌরসভা দেবে সাবসিডি, পৌরসভা তো পাবে ওটা, মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স দপ্তরের কাছ থেকে ওটা পাওনা পেয়ে যাবে ওরা। মা ক্যান্টিনটাকে মা ক্যান্টিনের মতো করতে হবে। এখানে প্রচুর গরিব মানুষ আসে গ্রাম থেকে, দুবেলা খাবে কোথায়, তাদের জন্য মা ক্যান্টিন থাকতে হবে।
নজরদারির দায়িত্ব পৌরসভাকে দিচ্ছে।
একদম পৌরসভাকে আমি আজকেই বলেছি, এটা আজকে বলবো বলে এটা এজেন্ডা আছে আমার, তুমি বলে দিলে আমাকে আগে, এটা আমার এজেন্ডা আছে মা ক্যান্টিনটাকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, একদম পরিষ্কার। লোকের প্রথমেই ঘরে ঢুকে যদি ইমপ্রেশন হয় যে পরিষ্কার জায়গা আমি খাবো এখানে বসে, আর যদি অপরিষ্কার হয় মানুষ খাবে না, সে বাইরে গিয়ে একটা অনেক পয়সা দিয়ে তাকে খেতে হবে বাইরে। সেইটা পরিষ্কার করবে, কেন এরা মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স থেকে পয়সা পাবে। এভাবে তো মা ক্যান্টিন চলছে, সারা বাংলায় চলছে, প্রায় 500-র ওপর ক্যান্টিন চলছে আমার, 500 সো। সুতরাং এটা পৌরসভা করবে নিজে।
সম্প্রতি ঘটে যাওয়া রোগীর পরিবারের ওপর মারধরের পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের করা প্রশ্নের উত্তরে হুঁশিয়ারি দিয়ে জ্যোতিপ্রিয় মল্লিক কি বলছেন শোনাবো।
মারধর হসপিটালে কাউকে আমি তারপরেই ফোন করেছি, আমি যে কোনো মিডিয়ার মাধ্যমে আমি দেখার পর আমি দেখা চেয়ারম্যানকে ফোন করেছি, আমি সুপারকে ফোন করেছি। আমি বললাম কোনো রুগীর কাছে সে দুর্ব্যবহার করলো, তাকে মাথায় ঠান্ডা করে রাখতে হবে, সে রুগী, তার মাথাটা খারাপ থাকতেই পারে, তার মাথা খারাপ থাকতেই পারে, তার প্রতি দুর্ব্যবহার করা যাবে না। আমাদের অন্তত সংযত সংযম থাকতে হবে আমাদের। আমরা কিন্তু মনে করতে হবে তাকে, সে এসছে, সে অনেক কিছু বেদনা নিয়ে এসছে এখানে, অনেক কিছু আশা যে আমার এখান থেকে আমি সুস্থ হয়ে বাড়ি পাবো, তাকে পিটিয়ে দেওয়া হবে, এটা কোনোভাবেই মান্যতা না, এটা মানা যায় না। এবং আমরা বলেছি, এর জন্য সুপারকে বলেছি আপনি এনকোয়ারি করবেন, যদি কে যে দোষী তাকে খুঁজে বার করে শাস্তি দিতে হবে, এটা পরিষ্কার, একদম কেস স্পেসিফিক্যালি কেস, কোনো রুগীর গায়ে হাত দেওয়া যাবে না।
সে রুগী চিৎকার চেল্লামিল্লি করতে পারে। আমি রুগীদেরও বলবো, আত্মীয়দের, তারা যেন হসপিটাল ভাঙচুর না করে, ভাঙচুর যেন না করে হসপিটাল। তাদের প্রতি ব্যবহার নিশ্চয়ই আমরা ভালো করব। আমরা তাদের কাছে প্রত্যাশা করি তারা 10 দেবে, আমরা 90 ব্যবহার করব তাদের সাথে ভালো ব্যবহার। এইটা আমি রুগীরা যন্ত্রণা আমি বুঝতে পারি যে রোগ হলে মানুষের খিটিমিটি হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়, শারীরিকভাবে ভালো থাকে না, সবসময় যেন খিটিমিটি থাকে। তার প্রতি যদি দুর্ব্যবহার করা যায় সেটা তো ভালো হয় না, সেটা ভালো নয়, শোভনীয় নয়, সেটা শোভনীয় নয়।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News। মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।